তুমি যদি সয় সম্মানে বাড়ি থেকে না বাইরো, আমি কিন্তু তোমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করতে বাধ্য হমু।
ভাইরা।
ভাই ছাড়ো, ভাই ছাড়ো বলছি।
ভাইরা, ভাইরা, কি ছাড়মু তোর? কি ছাড়মু তোর? কইছি না ওর সংসার আমি তোর করামু না।
আমি এটা বুঝলাম না, আমার স্বামী সংসার আমি করতেছি, তোমার এত সমস্যা কি?
আমার কোনো সমস্যা না, তুই আমার বোন, আমি তোর ভাই।
আমি ছিলাম তোমার বোন, কিন্তু এখন আমি তোমার বোন না, কারণ এরকম একটা লুবি ভাই আমার হইতে পারে না।
কি এর লুভি? ও যার লেগে করি চুরি সেই কয় চোর না? তোরে আমি শিমুর লগে বিয়া দিমু। জানো শিমু বিদেশ থেকে গিয়া লক্ষ লক্ষ টাকা নিয়েছে, আর আমারে কইছে 10 লাখ টাকা খরচ হয় বিদেশ নিতে, সে আমার এমনি এমনি নিয়ে যাইবো। তাহলে এটা কি তুই চাস না তোর ভাই বিদেশ যায় টাকা কামায়?
না, আমি চাই না, কারণ আমি তোমার মতো তো লোভী না। দেখো ভাই, আমার এই ছোট্ট ঘরে আমি আমার জামাইয়ের সাথে খুব শান্তিতে আছি, তুমি আমার এই শান্তিটা নষ্ট করবে না। আমি আমার জামাইয়ের সাথে খুব সুখে আছি, তুমি আমার সুখ নষ্ট করবে না। আর তুমি খাম্বার মতো দাঁড়ায় আছো কেন? ও যে আমার ভাই, আমি ভুলে গেছি, তুমি আর এখনই এই বাড়ি থেকে বাইর করে দাও।
ভাই, আপনি কি চান না আমরা সুখে থাকি, আমরা সংসার করি?
আমি চাই তোমরা সুখে থাকো, কিন্তু আমি চাই আমার বোন সুখে থাক। তোমার সুখ দিয়ে কি করবো? তুমি তো সুখের কথা কই আমার বোন টানছো, আইনা তো এখন একবারে এটা টিনের সারফা ঘরের মধ্যে আমার বোনটা লইয়া আছো।
ভাই! তুমি ভুললে যাও না, ও কিন্তু আমার বিয়ে করা জামাই, ঠিক আছে? এখনো সংসার করতেছি তার সাথে, কিন্তু আমার এখনো ছাড়াছাড়ি হয় নাই।
এই তুইও ভুলে যাস না, আমি কিন্তু তোর ভাই। আর তুই সামান্য জামার লেগে তুই ভাইয়ের লোক এরকম করতেছ? হ্যাঁ।
হ্যাঁ, জামাইয়ের জন্য করবো না তো কার জন্য করবো? কারণ ও তোমার মতো লোভী না, ও একটা ফেরেস্তার মতো মানুষ। ওর মনে আমার জন্য অনেক ভালোবাসা আছে। শুধু টাকা থাকলে না হয় না। তুমি এখন এ বাড়ি থেকে বের হয়ে যাও।
শোন কলি, তুই কিন্তু ভুল করতেছ। শিমুলে কিন্তু তোরে এখনো ভালোবাসে, আর তোরে ভালোবাসে বেটা না পাইয়া কিন্তু বিদেশ চলে গেছিল। তখন কিন্তু বুঝি নাই যে শিমুল তো টাকার মালিক হয়ে যাইবো, আর এখন তার বাড়ি গাড়ি সব আছে, খালি তুই নাই।
ও কিন্তু ওর দোষে আমার হারাইছে, আমার দোষে না। তখন যদি আমার রেখে যদি অন্য মেয়ের সাথে রিলেশন না করতো, তাহলে সে আমার হারাইতো না। ভাই, তোমার সাথে আমি কোনো তর্ক করতে চাই না, তুমি এখনই আমার বাড়ি থেকে বের হয়ে যাও। তুমি যদি সয় সম্মানে বাড়ি থেকে না বাইরো, আমি কিন্তু তোমার ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বাইর করতে বাধ্য হমু।
কি বলতেছো সিসি? সে আমাদের বড় ভাই, বড় ভাইকে ভিতরে নাও, বসতে দাও।
এই, তুমি আর কার সাথে ভালো করে কথা বলো, সে ভালো কথার মর্ম বুঝে?
কি করবে, সে তো বড় ভাই, বড় ভাই ভুল করতেই পারে, তাই বলে কি আমরা ভুল করবো?
থাক থাক, বুঝতে পারছি, আর ভালো কথা বলতে হইব না। শোন, তুই নিজের সুখ নিজে হারাইলি, কথাটা মনে রাখিস। এই বেড়ায় না তোর জীবনও সুখে রাখতে পারবো না, এই ঘরে না তোর খাইয়া না খাইয়া মরা লাগবো, কথাটা মনে রাখিস।
হ, সেটা আমি বুঝবো না, ওইটা তোমার চিন্তা করতে হবে না। খাইলেও আমি এখানে থাকবো, না খাইলেও আমি এখানেই থাকবো, আমি খুব ভালো আছি এখানে।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছি, থাক, সুখে থাকিস। আমি শিমুল লাগে বিদেশের ব্যবস্থা করতেছি।
যাও যাও, করো গা। আই, চলো তো রুমে চলো। ভাই ছাড়ো।
ছাড়মু মানে? তুই আমার সাথে এখনই যাবি। ওই যে শিমুল আইছে বিদেশ থেকে, অনেক টাকা পয়সার মালিক, ঠিক আছে, পাঁচতলা বাড়ির কাজ ধরছে, আর আমার কইছে।
কি হয়েছে? এই, তোমার ভাই তোমার হাত ধরছে কেন হতো?
জানো না হাত দোষে কেন? সে তো একটা লোভী, আবার লোভ তার জাগছে, তাই আমার নিতে আইছে।